আসসালামু আলাইকুম আব্দুল বাতেন ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া।
তো আবার চলে আসলাম ফিক্স প্রোতে।
জি,
তো আজকে আপনি কি দেখাবেন?
আজকে আমি এই যে OnePlus এর অসংখ্য কিছু ব্যাকশেল নিয়ে আসলাম আপনাদের মাঝে। তার ভিতর কিছু অরিজিনাল, কিছু কপি। হ্যাঁ, এগুলোর ভিতর এই যে এগুলো হচ্ছে কপি, এগুলো হচ্ছে অরিজিনাল। আগে আপনাদেরকে কপি 70 দেখাই। কপি 70 আমাদের কাছে এই যে দেখে নেন, ব্ল্যাক কালার, আরো আছে অ্যাভেলেবেল কালার। এর মাঝে আপনাকে যেটা পছন্দ হয় সেটা আপনি নিতে পারেন। এগুলো হচ্ছে কপি ব্যাকশেল, অনেক অ্যাভেলেবেল কালার আছে। তার ভিতর ব্ল্যাক কালার, এই যে এটা হচ্ছে ব্লু কালার, আরো আছে অসংখ্য। এটা হচ্ছে 70, OnePlus 70। আমাদের কাছে অ্যাভেলেবেল কালার আছে, অ্যাভেলেবেল মাল আছে। আপনি যে কোনো ব্যাকশেল নিতে চান ফিক্স প্রোতে যোগাযোগ করবেন। এই যে এগুলো হচ্ছে 70 অ্যাভেলেবেল, জি OnePlus 70 copy backshell, জি।
এগুলো সব হচ্ছে OnePlus 70 কপিগুলো।
আরো আছে OnePlus 6, OnePlus 6 থেকে 12R পর্যন্ত আমাদের কাছে ব্যাকশেল আছে, 12R পর্যন্ত আমাদের কাছে অ্যাভেলেবেল ব্যাকশেল আছে, কপি এবং অরিজিনাল। আপনার যেটা পছন্দ আপনি সেটা নিতে পারেন আমাদের কাছ থেকে। আমাদের কাছে আরো আছে OnePlus 8 Pro, OnePlus 8 Pro, এটা হচ্ছে ব্লু কালার, এটা হচ্ছে ব্ল্যাক কালার। আর আমাদের কাছে আরো অ্যাভেলেবেল কালার আছে। এখানে শুধু একটাই ব্যাকশেল না, অনেক মডেলের ব্যাকশেল আছে OnePlus এর। আর এখানে কপি এবং অরিজিনাল দুটাই আছে আমাদের মাঝে। এবং অরিজিনাল আপনাকে কিছু মাল দেখাই। এটা হচ্ছে OnePlus 10 Pro, OnePlus 10 Pro আপনারা এর ভিতরেও অনেক কোয়ালিটি আছে, বুঝছেন মুবারক ভাই, এর ভিতরে অনেক কোয়ালিটি আছে। আপনার OnePlus 10 Pro এটা তিনটা কোয়ালিটি হয়। এটা হচ্ছে full original backshell, camera glass আলাদা থাকে, আলাদা থাকে। এটা হচ্ছে অরিজিনাল ব্যাকশেল। আরো আপনারা দেখতে পাচ্ছেন OnePlus 13, OnePlus 13 কিছু ব্যাকশেল, এটা হচ্ছে নিউ কালেকশন আমাদের মাঝে। আরো আছে হচ্ছে হোয়াইট কালার, আমাদের মাঝে তিনটা কালার অ্যাভেলেবেল পাবেন আপনারা। এটা হচ্ছে অরিজিনাল, এই যে ক্যামেরা লেন্স সহ এবং বাম্পার সহ। আরো আমাদের কাছে পাবেন 12R, 12R এর কিছু ব্যাকশেল দেখেন, এটা হচ্ছে অরিজিনাল। আমরা কিন্তু সব অরিজিনাল দেখাচ্ছি, এটার ভিতর কোনো কপি নাই। হ্যাঁ, আমরা অরিজিনাল দেখাচ্ছি ব্যাকশেল। এটা হচ্ছে দেখেন, এই কালারটা দেখলে বুঝতে পারবেন কত, এটা হচ্ছে অরিজিনাল সিলভার কালার। আপনারা দেখে বুঝতে পারবেন যে এটা অরিজিনাল না কপি। আপনাকে কিন্তু অনেক দোকানদার কপি মাল অরিজিনাল বলে চালায় দিবে, কিন্তু আমরা তা করি না। যমুনা অরিজিনাল মাল খুব কম পাওয়া যায়, আমাদের এখানে অ্যাভেলেবেল অরিজিনাল মাল আছে। আপনারা যদি চান Jamuna future park level 4 block C, shop number 41-D এবং স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। OnePlus 9 Pro, এই যে একটা সিলভার কালার, আর আছে গ্রিন কালার।
OnePlus সব রকম কালেকশন আছে, তাই তো?
জি জি, অরিজিনাল কপি সব রকমের।
অরিজিনাল কপি। তো ভিউয়ার্স, যাদের কপি দরকার ভাইকে এসে বলবেন যে আপনার কপি চাই, কপিটার রেট একটু কম আর অরিজিনাল রেট একটু বেশি, এটা স্বাভাবিক।
জি বেশি, হ্যাঁ
যারা অরিজিনাল দরকার ভাইকে এসে বলবেন ভাই আমার অরিজিনালটাই লাগবে, ভাই আপনাকে অরিজিনালটাই দিবে।
জি, আপনারা দেখে নেবেন এবং অরিজিনাল কপি মাল অরিজিনাল বলে আপনাকে চালায় দেবে, কিন্তু এটা আপনাকে দেখে নিতে হবে অরিজিনাল না কপি।
তো ভিউয়ার্স, যারা বিশ্বস্ত প্রতিষ্ঠান চাচ্ছেন এবং ট্রাস্টেড ভাবে নিতে চাচ্ছেন তাহলে ফিক্স প্রোতে চলে আসতে পারেন।
জি, আপনারা যারা
স্ক্রিন দেওয়া নাম্বার আছে, তাদের সাথে যোগাযোগ করতে পারেন।
আমাদের কাছে অ্যাভেলেবেল backshell আছে, এগুলো আসলে খুলে দেখানো সম্ভব না, অনেক সময় লাগে যাবে।
তো আপনাদের যেরকম ব্যাকসেল দরকার, মোবাইলে যে পার্টসই দরকার।
জি, যেরকম backshell দরকার আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। Jamuna future park, level 4, block C, shop number 41D, এবং স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করতে পারেন। আসসালামু আলাইকুম।